শেয়ারবাজার কারসাজিতে ব্যাপক আলোচিত ও বিতর্কিত ব্যবসায়ী থেকে মন্ত্রী বনে যাওয়া লোটাস কামাল ও তার পরিবারের সদস্যদের দুবাইয়ে আবাসন খাত থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বেনামে বিপুল অর্থ সম্পদ রয়েছে। হাজার হাজার কোটি টাকা পাচার করে দুবাইয়ে গড়ে তুলেছেন নিজস্ব সাম্রাজ্য। দেশের অর্থনীতির বারোটা বাজিয়ে নিজের আখের গুছিয়েছেন আওয়ামী লীগ সরকারের সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল ওরফে লোটাস কামাল ও তার মেয়ে নাফিসা কামাল। তার সময় ব্যাংক খাতে ভয়াবহভাবে বেড়েছে খেলাপি ঋণ। ব্যাংক থেকে দেদারসে বেরিয়ে গেছে জনগণের অর্থ। এমনকি লোটাস কামাল ও তার পরিবারের সঙ্গে পরিচালকদের যোগসাজশে ব্যাংক থেকে ঋণের নামে জনগণের অর্থ লুট হয়েছে। সূত্রমতে, শুধুমাত্র মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে সরকার নির্ধারিত অতিরিক্ত ফি বাবদ প্রায় বিশ হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে লোটাস কামাল ও তার পরিবারের নেতৃত্বাধীন চক্র। এছাড়াও দুই হাজার দশ সালে শেয়ার বাজার কারসাজিতে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পরিকল্পনা মন্ত্রী লোটাস কামালের পকেটে প্রায় বিশ হাজার কোটি টাকা গেছে বলে বিভিন্ন তদন্তে জানা যায়। লোটাস কামাল শেয়ার জালিয়াতি করে প্রায় পাঁচ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেন বলে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। দুই হাজার আট সাল থেকে দীর্ঘ ষোলো বছর কুমিল্লা দশ অর্থাৎ নাঙ্গলকোট, সদর দক্ষিণ ও লালমাই উপজেলা আসনের এমপি ছিলেন লোটাস কামাল। শেখ হাসিনা সরকারের পতনের আঁচ করতে পেরে গত পনেরো জুলাই লোটাস কামাল ও নাফিসা কামাল লাগেজ ভর্তি টাকা নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। বর্তমান সরকার লোটাস কামাল, তার স্ত্রী কাশ্মীরি কামাল ও মেয়ে নাফিসা কামালের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে। তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করেছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা। লোটাস কামালের সংসদীয় এলাকার বাসিন্দাদের অভিযোগ, আওয়ামী লীগ শাসনামলে বিগত পনেরো বছর লোটাস কামালের সিন্ডিকেটের হাতে জিম্মি ছিলেন সর্বস্তরের মানুষ। এডিবি, টিআর ও কাবিখা বরাদ্দ দিতেন নিজেদের পছন্দের লোকদের। এসব বরাদ্দদের কাছ থেকে তিরিশ ভাগ টাকা কেটে নিতেন। এভাবে দুর্নীতি আর অনিয়মের মাধ্যমে পাওয়া শত শত কোটি টাকা সিন্ডিকেটের মাধ্যমে দুবাই পৌঁছে যেত লোটাস কামাল ও তার পরিবারের কাছে। আর সেই অর্থে বিগত পনেরো বছরে দুবাইয়ের বিশাল বিত্তবৈভব গড়ে তুলেছেন লোটাস কামাল। এদিকে রাজধানীর গুলশানে প্রভাব খাটিয়ে চোদ্দ তলার অনুমোদন নিয়ে বিশ তলা ভবন গড়ে তুলেছেন মুস্তফা কামাল। চোদ্দ তলার উপরে ছয়তলা বাড়ানো হয়েছে নকশায় ব্যত্যয় ঘটিয়ে। রাজধানীর গুলশান এক নম্বর সার্কেলে গুলশান এভিনিউ সংলগ্ন উনষাট ও ষাট নম্বর প্লট মিশিয়ে বিশাল ভবন বানিয়েছে সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। রাজউক একাধিকবার বিষয়টি নিয়ে আলোচনা করলেও আইনি জটিলতার কারণে এখনও অনুমোদন হয়নি। বর্তমানে তার বিরুদ্ধে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা পাচারের তথ্য অনুসন্ধান করেছে দুদক।